অ্যাঙ্গেল নাই আল্লাহ রে।
মোর তুলতুলি এই কাবই মাছ, আহারে সুন্দর সুন্দর চান্দা মাছ।
হ্যালো বন্ধুরা, ঘরে দুয়ারে পানি উঠে গেছে, এবার আমরা ভোরা বানাইতেছি।
বাবারে গাছে থেকে ধাপুস করলো। ওই আমরা বই আছি কি আমাদের ও ভুরের মধ্যে। আও পরে যদি শেষ
মামা হলুম করতে ভালো লাগে, তখন করতে ভালো লাগে।
মারি দিব কিন্তু একেবারে।
ওকে রাস্তা ভালো লাগে।
খুব একটা আনসার শোনাই যে
হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
মেরে হাত মে দেনা।
আমাদের এইখানে অনেক অ্যাভেলেবল বানপানি হয়েছে, তো বানপানিতে একটু সবাই এনজয় করতেছি, আবার করতেও আছি।
আম খাইতাছে আর আমরা এলাম ঘুরে দে ঘুরতাছি।
এ মাছ পড়ছে হারার গেলে আল্লাহ
আ আহারে
ওকে রাম ধমা
ওকে টাকা ঠকেছে বলা কালকে বানালাম নি বুড়ে
আতিফ সো রহি হ্যাঁ ভুরার মধ্যে।
ও বলা
ওই ধর মাঝে খালি ভুরা আর ভুরা, লাউ আর লাউ। হ্যাঁ বৃষ্টি এলে অসুবিধা বই আর নেই তো, কি জানি কয় ঠুঙ্গা মুঙ্গা কিছু এনে নিকে জাল দেখ পার গেতাছি। হ্যালো বন্ধুরা, জাল দেখ পার গেতাছি।
হ্যালো কদু ডাইলা করে গেতাছি,
মাছ বাঁচবো না নাই তাও এতটা কহারলাম না, যাই হোক গেতাছি বুড়া দিয়া। এই যে দেখ ওরে বাবারে খুব রিক্সি তাও করতাছি, যদি মোবাইলটা আমার পড়ে যায়।
দেখা যাবো মাছ পড়ে না নাই।
এখন তো ওয়াটার প্রুফ মোবাইল নে
কি চবো না
মা সিম কি তোর নেটালা মোবাইলটা যদি নেতি তাই ইউটিউব লাইভে হারতাম। এর মধ্যে রিচার্জ রিচার্জ আছে কিন্তু এমবি পুরাই গেছে গা। আজকে রিচার্জ গুলি কিছু শেষ হবে। এমবি ভিডিও আপলোড দিছিলাম হান্ড্রেড পার্সেন্ট। এই কাবই মাছ, আহারে সুন্দর সুন্দর চান্দা মাছ। এই সুন্দর চান্দা মাছ গুনে রে, ঢেলা চান্দা, নদীর চান্দা। মাছ দিয়া জাল বুঝাই কিন্তু জাল তোলে না মানুষ নাই। লা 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 লা। হাই হাই রে, এত বড় বড় ট্যাংরা, এই মাছগুনের কপালে এইরকম দশা। হ্যাঁ
দশা কি কুরবানি ঈদ গেল।
ও হ, কুরবানির ঈদ গেল তো মাংস খাইতে খেতে মাছের কথা মানে মাছের কথা ভুলে গেছে গা। জাল পাচ্ছে ঠিকই, তোলার খবর নাই। জাল তোলা হয়ে গেল।
আর নামো
ওই একদম দেরি করা।
নামো নামো, ঝাঁপ মারো ধাপুত করে। ওয়াইড অ্যাঙ্গেল নাই কিছু। আল্লাহ রে
মূর্তি নাই আমি।
এই যে খাতায়
কি যাই লুইছে ওই যে লুইছে।
বাঁচাও বাঁচাও বাঁচাও। আহ।
বাড়াইছে বাড়াইছে।
হ্যাঁ
ও বাবা পানি কি কালা ডর করে দেখতে। ও বাবা পানি কি কালা ডর করে দেখতে।
तमाम लेवल धारा बा इसको पकड़ ले।
नहीं पकड़।
पकड़ो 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 जल्दी। हाँ कैच it.
One two
এ ও পকড়ো মামা মাছ নাই
আরে পড়ছে দুইটে পড়ছে পুর।
কয়টা মামা? এটা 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 সরাও, এটা সরাও মামা, মাছ পড়ছে।
হ্যাঁ এ ই এই দেখো গোসই মাছ কিন্তু যে ই হয়ে যাবো গা, এই যে ফুরা হয়ে যাবো না বাড়ি।
হ্যাঁ না
ও আর আছে না একটা দুইটা উঠাই এনে নই না, তারপর সারি দো।
দুইটা। হ্যাঁ আনো ওটা নিয়ে যাও।
আচ্ছা যা লাগা আহ উঠবো না এবার করে যাম ধরে। আর ভাই ধরে নিলো।
এইদিকে বন্ধুরা জাল ঠাল ধুমার ঠুমার দেখে তো কুমলি শাক ছিল, তোমরা কুমলি শাক পাইলাম কয়টা, আসার সময় তুলে নিলাম। ভাবলাম যে মাছ কটা দিয়ে রান্না করল। এইভাবে দেখো রাস্তা দিয়ে অনেক পানি হয়ে গেছে। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় মামা ভাগ্নের নাড়ানাড়ি খুনসুটি ভালোবাসা। তো এবার বাড়িতে চইলা গেতেছি যে ভাবলাম মাছ কটা কুইটা সঙ্গে সঙ্গে রান্না করব। তো এবার মাছ কটাকে ছাড়িয়ে নিতেছি। তো বন্ধুরা কাঁঠাল গাছের সঙ্গে জালটা ঝুলিয়ে রাখছি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এবার ধোয়ারি একটা বিছড়াইয়ে পেলাম না, হারিয়ে গেছে কোথাও পানিতে, নাকি দুইটা ধুয়েরি পাতা হয়ে জাল, একটা খুঁজে পাইলাম না, তো আর একটা খুঁজে পাইছি। তো এটাতে কয়টা মাছ বাচ্চাল। এদিকে তোমার এভেলেবল পানি, তার মধ্যে কত সুন্দর ঢেকিয়া শাক ডুবে যাচ্ছে, ভাবলাম তুলে আনি। এদিকে সবজিরও অনেক দাম, কেনা যাচ্ছে না শাক সবজি, এবার তো সব গাছ টাছ মরে যাবে যেহেতু পানি হয়েছে। তো সেই জন্য শাকগুলোকে তুলে নিতেছি গাছের থেকে। তো এইখানটায় পানি একটু কম, তখন আমার হাঁটু পানি হয়েছে, আতিফের গলা পানি। তো শাকগুলোকে তুলে নিতেছি। কি কি শাক তুললাম তোমার দুমড়া শাক, করলা শাক, পুঁই শাক, ঢেকিয়া শাক, সব ধরনের শাক সবজি উঠাই নিতেছি। এই সব মিশিয়ে মাছ দিয়ে রান্না করে খেলে খুব ভালো লাগে আর অনেক ভালো পাই আর কি। সবাই ভালো পাবা নাকি তো এমন কোনো কথা নাই। তো বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্ট করো আর পাশে থেকো। এবার চলে আসলাম ফাইনালি রান্নার কাজে। তো মাছটা প্রথমে কষিয়ে নিয়েছি, তারপরে শাকটা দিয়ে নিলাম। এভাবে আতিফ বলছে লেবুর পাতা দিয়ে আতিফের মাছ রান্না করলে অনেক ভালো লাগে। তো মাছটা সব মাছের সবজিটা হয়ে আসছে। এবার লেবুর পাতা গাছ থেকে নিয়ে উপরে উপরে দিয়ে দিলাম, শুধু বাসনাটা হবার জন্য। বাসনা লেবুর গাছ থেকে পাতা ছিঁড়ে নিয়ে এলাম।
তো এবার রান্নাবান্নার কাজ কমপ্লিট। এদিকে আমার অনেক খিদে লাগছে, ভাবলাম আমি আগে খাই নই। তো দেখছো মা রান্নাবান্না কমপ্লিট। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো thank you so much বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আর দেখা হবে পরবর্তী video. Thank you, thank you everyone. আর তোমরা পাশে থাকলে সেমনি ভিডিও বানানোর উৎসাহ জাগে, আমাদের এগিয়ে যেতে স্বপ্ন দেখতে উৎসাহ বাড়ে। তো আমরা গ্রামে থাকি, গ্রামের পরিবেশ বা ভিলেজ স্টাইল ব্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো ভিলেজের কি কি কাম সেই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার।